গার্লস ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে ড্রেসগুলো দিব এগুলো হচ্ছে খুব চমৎকার পাকিস্তানি ক্যাটালগের ইন্ডিয়ান ভার্সন থাকবে। চারটা কালার আমাদের কাছে চলে আসছে, খুবই চমৎকার। এটা হচ্ছে অনিয়ন কালার থাকবে, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে লাইট যেটাকে বলে, আর এটা হচ্ছে কলাপাতা কালার, আর এটা হচ্ছে একটু ডিপ ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। খুব চমৎকার চারটা কালার আমাদের কাছে আছে। আমরা হচ্ছে কালারগুলো আপনাদেরকে দেখাবো, খুব চমৎকার। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, কি সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দিব, জাস্ট অফার প্রাইসে দিয়ে দিব, খুবই চমৎকার। আপনারা হচ্ছে ভিডিও দেখলে বুঝতে পারবেন কি চমৎকার কালেকশন, কি কম প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে অনিয়ন কালারটা, খুব চমৎকার। হচ্ছে ফুল ড্রেসটা দেখেন, একদম হেভি এমব্রয়ডারি করা, একদম পুরো ড্রেসটাতে হচ্ছে একদম আপ টু বাটন, খুব চমৎকার করে। আপনার হচ্ছে নেকের কাজটা দেখেন, নেকের মধ্যে কি চমৎকার করে এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে সেলফ সুতা, পাশাপাশি হচ্ছে নিমজরি সুতার কাজ থাকছে। আর এই হচ্ছে হ্যাঙ্গিং টাসেলগুলো থাকছে। আর এগুলো যা দেখছেন এগুলো চিকচিক করতেছে, এগুলো হচ্ছে গোল্ডেন সিকোয়েন্স, খুব চমৎকার। আর সাইডের কাজটা থাকবে, এটা হচ্ছে সাইডের কাজটা, সাইডে হচ্ছে এই সুন্দর একটা প্যানেল সহ একটা কাজ পাচ্ছেন, এমব্রয়ডারিটা খুব চমৎকার। আর হচ্ছে নিচে দেখেন, আর ড্রেসের মাঝখানটার কাজ, এটা হচ্ছে মাঝখানটার কাজ, মাঝখানে হচ্ছে খুব হেভি করে এ ক্লাস একটা এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স অ্যাড করা আছে খুব চমৎকার করে। দামানটা দেখেন, দামানের মধ্যে খুব হেভি করে এমব্রয়ডারি, একদম এ ক্লাস একটা এমব্রয়ডারি করা, একদম নিচে হচ্ছে খুব চমৎকার এই টার্সেলগুলো থাকছে, টার্সেলটা খুব সুন্দর হ্যাঙ্গিং টার্সেলগুলো পাচ্ছেন। ড্রেসের ইনারটার সাথে অ্যাটাচ করা থাকবে, ইনারটা থাকবে সাথে অ্যাটাচ করা, আপনার হচ্ছে নিয়ে মেক করে ফেলতে পারেন, কোনো প্রবলেম নেই। ড্রেসের হাতাটা থাকবে হচ্ছে ফুল হাতা, এখানে হচ্ছে দুইটা হাতাই এখানে থাকবে। হাতাগুলো হচ্ছে খুব চমৎকার করে এগুলো যা দেখছেন হচ্ছে এমব্রয়ডারি করা, সেলফ সুতা, নিমজরি সুতা, পাশাপাশি এগুলো হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সের কাজ। আর ছেটানো কাজটা থাকছে, এগুলো হচ্ছে জরি সুতা, পাশাপাশি হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সের কাজ থাকছে। ড্রেসের সালোয়ারটা থাকবে হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে, সরি এটা হচ্ছে বাটারফ্লাই না, টমেটো কাপড়ের মধ্যে থাকবে। এটা হচ্ছে নিচের সালোয়ার প্যানেলটা, প্যানেলটা হচ্ছে খুব চমৎকার করে হচ্ছে সেলফ সুতা, জরি সুতার মিশ্রণে কাজ থাকছে। সালোয়ারটা থাকবে হচ্ছে আড়াই গজ দেওয়া থাকবে, আপনার হচ্ছে যে কোনো সাইজের মেক করতে পারবেন। আর ওড়নাটা জাস্ট মাখন একটা ওড়না, 5 হাতের একটা ওড়না থাকবে, পুরো ওড়না জুড়ে দেখেন একদমই চমৎকার করে এগুলো যা এগুলো হচ্ছে ছেটানো কাজগুলো থাকবে। আর সাইডে হচ্ছে এই ধরনের প্যানেলটা পাচ্ছেন, দুই সাইডে হচ্ছে এই ধরনের প্যানেল থাকবে, আর বাকি দুই সাইডে হচ্ছে এই প্যানেলটা থাকবে। এটা হচ্ছে খুব চমৎকার করে একটা এমব্রয়ডারি অ্যাড করা আছে। এগুলো যা দেখবেন হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে, নিমজরি সুতার কাজ থাকবে, খুব চমৎকার। ওড়নাগুলো জাস্ট ওয়াও। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার যেটা, সেটা প্রাইসটা থাকবে মাত্র 2250 টাকা। 2250 টাকা এই কালেকশনটা অফার করতেছি আমরা, অন্য কোথাও এই প্রাইসে এই ড্রেসটা পাবেন না। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার যেটা, খুব চমৎকার। প্রত্যেকটা কালারের ড্রেস খুব চমৎকার, একদম কালার কম্বিনেশনগুলো জাস্ট এ ক্লাস, খুব চমৎকার। এগুলো হচ্ছে সিকোয়েন্সের সাথে ড্রেসটা হচ্ছে লেগে থাকতেছে, অনেক সিকোয়েন্সের কাজ তো একদম ফুল ভর্তি সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে ফুল ড্রেসটা দেখেন, একদম আপ টু বাটন, খুব চমৎকার কাজ।
একদম সেলফ সুতা, তারপর হচ্ছে নিমজরি সুতা, সিকোয়েন্সের কাজগুলো অ্যাড করা থাকতেছে প্রত্যেকটা ড্রেসের সাথে। হাতার কাজটা জাস্ট ওয়াও, খুব চমৎকার। এখানে হচ্ছে ছেটানো কাজটা থাকছে হাতার মধ্যে। আর এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে নিমজরি সুতার পাশাপাশি হচ্ছে সেলফ সুতার কাজ থাকছে। খুব চমৎকার করে হাতার কাজটা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা সালোয়ারের সাথে হচ্ছে প্যানেল অ্যাড করা থাকবে। আর সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে 2.5 গজের কাপড়। আপনার হচ্ছে যারা হেলদি আছেন তারাও অনায়াসে মেক করে নিতে পারবেন। ড্রেসের আপনার হচ্ছে বডি সাইজ মেক করতে পারবেন 50+, আর হচ্ছে লং পেয়ে যাবেন 46। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। প্রত্যেকটা ওড়না 5 হাত, 5 হাতের ওড়না জুড়ে হচ্ছে খুব সুন্দর করে ছেটানো কাজটা থাকবে। আর হচ্ছে সাইডের এই প্যানেলটা থাকবে, খুব চমৎকার। আর এটা হচ্ছে কলাপাতা কালার। প্রত্যেকটা কালারের ড্রেস জাস্ট মাশাল্লাহ। আর হচ্ছে এগুলো যেহেতু হচ্ছে ডায়মন্ড জর্জেট, ডায়মন্ড জর্জেট হচ্ছে আপনার হচ্ছে সামারে ইউজ করতে পারবেন, আপনার হচ্ছে উইন্টার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। খুব চমৎকার কিছু কালেকশন আমাদের কাছে চলে আসছে। আসা মাত্র আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি আমরা। প্রতিদিনই আমরা হচ্ছে নতুন নতুন কালেকশন ঢুকতেছে, আপনাদেরকে ভিডিও দিচ্ছি। খুব চমৎকার দেখেন, মানে হচ্ছে কলাপাতা কালারটা তো একদম ফুটে উঠতেছে। আপনারা যখন নিয়ে আপনার হচ্ছে মেক করে ড্রেসটা পরবেন খুবই চমৎকার মানাবে। যে কোনো আপনার হচ্ছে যে কোনো বর্ণের যে কোনো মানুষ এই ড্রেসগুলো হচ্ছে পরতে পারবে, খুব চমৎকার মানাবে। এটা হচ্ছে প্রত্যেকটা হাতা সেমভাবে কাজ থাকবে, খুব চমৎকার। এটা হচ্ছে প্রত্যেকটা সালোয়ারের সাথে প্যানেল থাকছে। আপনারা হচ্ছে যারা আমাদের পেজে নতুন আছেন তারা আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন। যারা হচ্ছেন আমাদের পেজের রেগুলার কাস্টমার আছেন তারা আমরা জানেন আমাদের কি কালেকশনগুলো আমরা দিয়ে থাকি। প্রত্যেকটা কালেকশন আমরা হচ্ছে খুব চমৎকার একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। এই ড্রেসগুলো আপনার হচ্ছে যদি অন্য কোথাও থেকে কিনতে যান আপনার হচ্ছে অনায়াসে 2900 থেকে 3000-এর মধ্যে কিনতে হবে, কিন্তু আমরা জাস্ট দিচ্ছি মাত্র 2250 টাকা। 2250 টাকা আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ ল্যাভেন্ডার যেটা, সেটা খুব চমৎকার। এই কালারটাও খুব সামনাসামনি খুব সুন্দর আসতেছে। আপনার হচ্ছে যখন নিয়ে মেক করে পড়বেন তখন হয়তো আরও বেশি সুন্দর লাগবে। আপনারা ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, কিন্তু সামনাসামনি অনেক বেশি সুন্দর লাগতেছে এই কালারটা। খুব চমৎকার একটা কালার, একদম কাজগুলো একদম ফুটে উঠেছে। প্রত্যেকটা একদম কাজগুলো এতটা একদম একদম হেভি করে ফুটে উঠেছে। আপনারা জাস্ট হচ্ছে ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখা মাত্র আপনারা আমাদেরকে নক দেওয়াটা কনফার্ম করে ফেলবেন। আপনারা যদি লেট করেন এই কালেকশনটা আপনাদেরকে আমরা দিতে পারবো না। আপনারা যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে নক দেওয়াটা কনফার্ম করে ফেলতে পারবেন। যারা হচ্ছেন আমাদের পেজ থেকে দেখছেন তারা আমাদের পেজে নক দেওয়াটা কনফার্ম করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে অ্যাড করা থাকবে, আমাদের মেসেঞ্জারে নক দিয়ে আপনারা কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের 5 হাতের ওড়না, 5 হাতের ওড়নাগুলো হচ্ছে খুব চমৎকার। প্রত্যেকটা ওড়নার কাটওয়ার্কটা দেখেন, জাস্ট কাটওয়ার্কটা মাশাআল্লাহ। আপনারা যদি হচ্ছে এই ধরনের ওড়না বাহির থেকে কিনতে যান, এই ধরনের ওড়নাগুলোর প্রাইস চলে আসবে 800 থেকে 900 টাকা। আর আমরা হচ্ছে ফুল একটা ড্রেস দিচ্ছি মাত্র 2250 টাকা। 2250 টাকা বাজেট করে আপনার হচ্ছে এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার চারটা কালার একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, কলাপাতা কালার যেটা, আর এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার যেটা, আর এটা হচ্ছে অনিয়ন কালারটা। খুব চমৎকার। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।